হ্যালো মামুনি, কেমন আছো?
ভালো।
কার সাথে এসেছো?
বাবার সাথে।
কি কিনতে এসেছো?
কিনতে না, ঘুরতে আসছি।
ঘুরতে আসছো, ভেরি গুড। আমাদের আজকের সন্ধ্যার কাস্টমার এবং ঘুরতে আসা দর্শনার্থী, আপনারা দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছে গাছ কেনার উদ্দেশ্যে বা দেখার উদ্দেশ্যে। আমরা এটাই চাই সকলের মাঝে প্রকৃতির প্রেম বা প্রকৃতির প্রতি ভালোবাসা যাতে প্রথম থেকেই গড়ে ওঠে। এই জন্য আমরা রেখেছি আপনাদের জন্য, মানে আপনারা যদি দিনে সময় নাও পান, সন্ধ্যার সাথে সাথে চলে আসলে ডিসি নার্সারিতে প্রচুর আলোর ব্যবস্থা রয়েছে। আপনারা সেই আলোতে আলোকিত হয়ে আরও সুন্দরভাবে এটাকে দেখতে পারবেন। দেখেন আমাদের এই কাস্টমার তার বাবার সাথে এসেছে এবং সে ঘুরতে ঘুরতে তার প্রিয় গাছের কাছে যাচ্ছে এবং সে যেটা ভালোবাসে আমরা তাকেই সেটা দেওয়ার ব্যবস্থা করব। আপনার কোন গাছ পছন্দ বেশি? জবা। ওয়াও, জবা পছন্দ করেন সে। এবং এই রাতের আলোতে দেখেন সে জবার বেডে এসে ঘুরছে। তার জবা খুব পছন্দের। আমাদের একটা সময় প্রায় 50টার মতো জবার কালার ছিল, বেচতে বেচতে এখন 8-10টা কালারে চলে আসছে। তো এছাড়াও রয়েছে হাসনাহেনা, কামিনী, গন্ধরাজ, দোলনচাপা, বেলি, নয়নতারা, শিউলি, এরকম অসংখ্য গন্ধযুক্ত ফুল এবং বিভিন্ন রকমের ফল, অর্নামেন্টাল প্লান্টস এর সমারোহ। DC nursery and services আপনাদের সেবায় নিয়োজিত। আমরা সাজাই আপনার পৃথিবী, আমাদের ভুবনে স্বাগতম। এরকম একটা স্লোগান নিয়ে এই DC nursery and সার্ভিসেসের যাত্রা সে অনেক আগে থেকেই, স্টুডেন্ট লাইফ থেকে আসলে গাছের প্রতি মমত্ববোধ এবং বাণিজ্যিকভাবে নার্সারিতে চলে আসা খুব বেশি দিন নয়, তাও ধরেন 1997 থেকে আমরা চেষ্টা করছি যে একটা সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য নার্সারির বিকল্প নেই এবং এই নার্সারি একমাত্র যেখানে আপনার প্রচুর অক্সিজেন থাকে এবং এই ধরিত্রীকে অক্সিজেনে ভরপুর করে। আপনার যদি দুটো গাড়ি থাকে, গাড়িগুলি প্রতিদিন কার্বন ডাই অক্সাইড দিয়ে পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তোলে। আর নার্সারি ঠিক তার উল্টোটা, কারণ প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে পৃথিবীকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে, পৃথিবীর সৃষ্টিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে এবং এর পিছনে যারা কাজ করে তারা হলো নার্সারি ম্যান বা এই নার্সারি বিজনেস বা নার্সারির কারিগর, আপনি যেভাবেই যাকে উপস্থাপন করেন। তো আমরা এই সুন্দর পৃথিবী বিনির্মাণে অগ্রগামী। আমরা এটা বিশ্বাস করি এবং সেই বিশ্বাসের জোরেই আমরাও টিকে আছি আপনাদের ভালোবাসায়। আমরা চাই আপনারা আসুন এই মামুনির মতো। মামুনি যেমন তার বাবার সাথে ঘুরতে এসছে প্রকৃতির কাছে, ঠিক তদ্রূপ আমরাও চাই আপনিও আপনার সোনামণিকে নিয়ে আমাদের এই বাগানে আসুন, আপনার পছন্দ মতো গাছ কিনুন এবং আপনার গৃহসজ্জায় গাছের বিকল্প নেই, কারণ গাছ অক্সিজেন দেয়। আপনারা এটা জেনে থাকবেন যে ইদানিং ডাক্তাররা যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা, তাদেরকে যে গাছগুলো প্রেসক্রাইব করে সেই গাছগুলো রয়েছে DC Nursery and Services, Savar ক্যান্টনমেন্টে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।